থেকে থাকে, বিএনপি তাৎক্ষণিক তাদের বিরুদ্ধে আইনগত শাস্তিমূলক এবং দলের থেকে আজীবন বহিষ্কার করেছে, এরকম অনেকেই আছে। কিন্তু আপনারা জানবেন, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে একটি অশুভ শক্তি যারা আজকে বাংলাদেশের রাষ্ট্র থেকে ওই দিল্লিতে বসে বসে আছে, যারা ওই সমস্ত স্বৈরাচার, যারা স্বাধীনতা সংগ্রামে এই বাংলাদেশের বিরোধিতা করেছে, তারা আজকে বিভিন্নভাবে আগামী দিনে নির্বাচন হলে বাংলাদেশের মানুষ বিএনপির মার্কা ধানের শীষকে বেছে নিয়ে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার একটি নির্বাচনী রোডম্যাপের প্রক্রিয়ার দিকে যাচ্ছে, নির্বাচন ঘোষণা করেছে। সেই নির্বাচনকে বানচাল করার জন্য এই সকল ষড়যন্ত্র এবং এই সকল ষড়যন্ত্রকারীরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে ঘটনা ঘটিয়ে বিএনপির উপর দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। বিএনপিতে কোনো সন্ত্রাসীদের কোনো জায়গা নাই। আমার নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছে যে সবার আগে বাংলাদেশ, কাজ করতে হবে এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা ওই অপশক্তির বিরুদ্ধে যে সমস্ত স্বৈরাচার, রাজাকার, ফ্যাসিবাদেরা আজকে যারা ষড়যন্ত্র করছে, ওই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে আগামী দিনে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে রায় দেয় তারাই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা।